গান করছি এটা। আর আরও কিছু গান রেডি আছে। শওকত আলী ইমন একটা চমৎকার গান করেছে, সেটারও মিউজিক ভিডিও হবে ভেরি সুন। আর স্টেজ নিয়ে তো এই সময়টা, এই মৌসুমটা স্টেজের, তো সব মিলিয়ে সুন্দর কাটছে সময়।
সারা বাংলাদেশ সহ পুরো বিশ্বে খেলার একটা জোয়ার চলছে। ম্যাম কি আহ, কোন দল সাপোর্ট করছেন?
আপনি তো আমার ফ্যান ভাগ করে দিবেন। হারলেও ব্রাজিল, জিতলেও ব্রাজিল।
আচ্ছা, তো ফ্যামিলিতে অন্য কেউ অন্য কোনো দলে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আছে। মানে বাসার ভিতরে একটা যুদ্ধ ক্ষেত্র তৈরি হয় আর কি। সব মানে চার পাঁচটা ভাগ আছে আমাদের ফ্যামিলিতে।
এই খেলা দেখাটার সময় একসাথে যখন সবাই বসেন, বিশেষ করে Brazil Argentina, Brazil Germany, Brazil France, এই ধরনের দলগুলো যখন হয় তখন যুদ্ধটা কেমন চলে আসলে?
হুম, তখন একটা উৎসব হয়ে যায়, উৎসবের মতো হয়। ঝগড়াঝাটি অবশ্যই হয় না, উৎসব হয়, একসাথে বসে খেলা দেখা হয়, ভীষণ খাওয়া দাওয়া হয়, মানে বিরাট একটা আনন্দের বিষয় আর কি।
এবার কি মিশন হেক্সা হবে আশা করা যায়?
হ্যাঁ
ব্রাজিল ছয়টা কাপ জিতলে হবে হেক্সা, তাদের ভাষায় বলে হেক্সা।
হ্যাঁ, ও
এবার মিশন হেক্সাটা হবে কিনা কি মনে হয়?
হলে ভালো, না হলেও জার্সি পরে নাচবো গাইবো, কি করবো। Thank you.